এখনও পাওয়া যাচ্ছে না মাশরাফি বিন মুর্তজাকে। বিপিএলে মাশরাফিকে নিয়ে এখনও ধোঁয়াশা, অপেক্ষার প্রহর গুনছে সিলেট স্ট্রাইকার্স। তবে কি দেশসেরা অধিনায়ক এখনও প্রস্তুত নয়, নাকি আনঅ্যাভেলেবল, নাকি রাজনৈতিক কোনো ইস্যু? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিপিএলে সিলেট স্ট্রাইকার্সের পথচলার শুরু থেকেই জড়িয়ে মাশরাফি বিন মুর্তজার নাম। তিনি আগে দলকে নেতৃত্ব দিয়েছেন। তবে এবার ড্রাফট থেকে মাশরাফিকে স্কোয়াডে নিলেও তার খেলা টুর্নামেন্ট শুরুর দুদিন আগেও নিশ্চিত হয়নি। তাকে নিয়ে অপেক্ষার কারণ হিসেবে দলটির প্রধান কোচ মাহমুদ ইমন ফিটনেস কথা বললেও পুরো বিষয়টি থেকে গেছে অস্পষ্ট। তবে সব কিছুর মাঝখানে যেন একটা ফ্ল্যাশব্যাক কাজ করছে। জাতীয় দলে না খেললেও ঘরোয়া ক্রিকেটে নিয়মিত খেলেছিলেন মাশরাফি। কিন্তু জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে ক্ষমতার পালাবদল হওয়ার পর থেকেই আড়ালে আছেন তিনি। ফলে বিপিএলের সবচেয়ে সফলতম অধিনায়ক দেশের ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে পারবেন কিনা সেই শঙ্কা ছিল আগে থেকেই। তবুও বিপিএল ড্রাফটে প্লেয়ার্স ডাহানাতি এই পেসারকে দলে নিয়ে সিলেট স্ট্রাইকার্স। তবে মঙ্গলবার সিলেট তাদের প্রথম ম্যাচ খেলবে রংপুর রাইডার্সের বিপক্ষে। শনিবার মিরপুর একাডেমি মাঠে দলটি অনুশীলন করেছে। সব ক্রিকেটার থাকলেও সেখানে ছিলেন না মাশরাফি। সাবেক অধিনায়ককে নিয়ে কোচ মাহমুদ ইমন বলেছেন, আমাদের স্কোয়াডের অবস্থা স্থানীয় সবাই ছিল অনুশীলনে। নিলাম থেকে যাদের নিয়েছি তারা সবাই অ্যাভেলেবল ছিল, শুধু মাশরাফি ছাড়া। আর তাই আমাদের বিদেশি খেলোয়াড়দের আজকে দুজন ছিল, দুজন ইতিমধ্যে হোটেলে চলে এসেছে, বাকিরা অন the way. তবে সবাই থাকলেও মাশরাফি কেন নেই এই প্রশ্নের জবাবে ফিটনেসের কারণ সামনে আনেন ইমন। তবে মাশরাফি আমাদের স্কোয়াডে এখনও আছে, কারণ এই দলের সঙ্গে সে ওতপ্রোত অংশ হচ্ছে, ওতপ্রোতভাবে জড়িত। পরিস্থিতির উপর নির্ভর করছে মাশরাফির খেলা। ও কি ফিল করছে, ফিটনেসের অবস্থা কি। ও যদি খেলার পর্যায়ে থাকে বা পরিস্থিতি যদি ভালো থাকে তাহলে অবশ্যই খেলবে। তবে কোন পরিস্থিতির কথা বলছে কোচ ইমন? মাশরাফিকে নিয়ে এখনও হাল ছাড়তে চান না সিলেট, তার জন্য আরও অপেক্ষা করা হবে, জানিয়েছেন দলটির এই কোচ। যতক্ষণ পর্যন্ত ও ফিট হবে না খেলার জন্য আমার মনে হয় বা মনে করি ততদিন পর্যন্ত তাকে আমরা বিবেচনায় আনব না, ওর জন্য অপেক্ষা করব, এটা ওর কল। তারপরও একটা নির্দিষ্ট সময় আছে, যখন আর সময় থাকবে না তখন ওই জায়গায় আমরা অন্য খেলোয়াড় ডাকবো। মাশরাফিকে নিয়ে অনিশ্চয়তার কারণে অধিনায়ক নিয়েও সিদ্ধান্তহীনতায় সিলেট। টুর্নামেন্টের দুদিন আগেও কাকে নেতৃত্বের ভার দেওয়া হবে সেটা ঠিক করতে পারেনি। বিষয়টা নিয়ে সভা করার কথা বলেছেন ইমন। অধিনায়ক নিয়ে আমাদের এখনও সিদ্ধান্ত হয়নি। আজকে আমাদের মালিকসহ কোচিং স্টাফদের মিটিং আছে, আজকেই ঘোষণা করা হবে। তবে আমরা চাই মাশরাফি এখনও খেলুক, আমরা দর্শকরাও চাই মাশরাফি মাঠে খেলুক। যদিও রাজনৈতিক কারণে মাশরাফিকে সামনে আনা হচ্ছে না। আর যাই হোক, মাশরাফি একজন দেশসেরা সফল অধিনায়ক এবং টাইগারদের একজন নেতৃত্ব দানকারী সফলতম অধিনায়ক, অনেক টুর্নামেন্ট জয় করেছে সে।